বর্তমান সময় দ্রব্যমূল্যের দাম এত বেশি, এত বেশি যেটা বলার মতো না। দ্রব্যমূল্যের দাম লাফ দিয়ে লাফ দিয়ে বাড়ছে, কিন্তু আপনার আমার বেতন বা ইনকাম কিন্তু লাফ দিয়ে বাড়ছে না। সেই জন্য আগের বেতনেই বা আগের ইনকামেই আমাদের একই রকম খেতে হবে, পড়তে হবে, সেটা কিন্তু বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো আমি যে মশলাপাতি ঘরে যে জিনিসগুলো খাই এগুলো যদি একটু কমিয়ে নিয়ে আসি তাতে কিন্তু আমার দোষের কিছু না বা পুষ্টিরও ঘাটতি হবে না। তো সেই জন্য কিন্তু আমি মাসের বাজারটা কত কম টাকায় করছি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন এখানে আমি কি কি কিনছি, প্রত্যেকটা জিনিস নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি কি কিনছি। প্রথমে আপনার ইনকাম কম থাকলে খরচও কম থাকে, আস্তে আস্তে সংসারের খরচগুলো অনেক বেশি বেড়ে যায়। তো আমি কি আনছি দেখাইতেছি। এখানে আছে এক প্যাকেট টোস্ট বিস্কিট, আছে এখানে কয়েক ডজন শ্যাম্পু, তারপর ম্যাগি মশলা, এটা বাচ্চাদের নুডলসের সাথে ব্যবহার করি আমি, নুডলসের সাথে দেই। তারপর আছে হাত ধোয়ার দুইটা ছোটো সাবান, আর তারপর আছে বড় সাবান দুইটা, আর একটা কোথায় খুঁজে পাচ্ছি না, যাই হোক। এরপর হচ্ছে আমি এখানে হচ্ছে ডিশ ওয়াশ সাবান, যেগুলো ভীম সাবান কিনছি চারটা ছোট ছোট, এগুলো মাত্র 15 টাকা দাম। তো আমি দেখি এটা থেকেও কতটা কম খরচ করা যায়। আনছি আধা কেজি লবণ, আধা কেজি লবণে হবে না, কারণ আমার ঘরে লবণ আছে সেজন্য কম আনছি। আনছি 50 গ্রাম দারচিনি, কারণ আমার আগের দারচিনিও কিছুটা থেকে গেছে। আর এখানে কিছু গুঁড়া মশলা আনছি, কারণ আগের কিছু মশলা আছে সেই জন্য আমি কিন্তু সব মশলাই কম কম করে আনছি। আমি যখন বাজার করতে যাই আগেই দেখি আমার কোন জিনিসটা আছে, সেই জিনিসটা আমি একটু কমিয়ে আনার চেষ্টা করি। আছে 100 গ্রাম জিরা, আর এই চানাচুরগুলা অনেকগুলো আনতে হবে, তো ওই দোকানে ছিল না বলে একটা নিয়ে আসছি। আনছি বিরিয়ানি মশলা দুইটা, বিরিয়ানি কারণ বাচ্চাদের আমি টিফিনে দেই, একদিন পর পর টিফিন বানিয়ে দেই একটু এক কাপ চাল দিয়ে মুরগির মাংস দিয়ে, তো সেজন্য বিরিয়ানি মশলা আনছি। আনছি একটা রোস্ট মশলা, ওদেরকে রোস্ট বানিয়ে দেবো 2 দিন। তো এভাবে আমি অল্প অল্প জিনিস বাজার করছি। আর হচ্ছে আনছি 1 কেজি রসুন, তারপর হচ্ছে এখানে আনছি এই যে সাবানটা খুঁজে পাইছি। এরপর হচ্ছে আমি এখানে আছে কাপড় ধোয়া পাউডার, তো রিন পাউডারটা আনি। এইবারে ভাইয়াটা মনে হয় ছিল না, এই জন্য এটা দিয়েছে। আর একটা কাজ করবেন, সবসময় আপনারা একই দোকান থেকে মুদি বাজার করার চেষ্টা করবেন। আনছি এখানে 2 থেকে 3 কেজি পোলাও চাল, মানে 3 কেজি পোলাও চাল লাগবে, এখানে 2 কেজি আনছি, আর 1 কেজি পরে আনবো। আর এখানে হচ্ছে 2 কেজি পেঁয়াজ। তো এটাতে আমি কখনোই আগে চলতে পারতাম না 2 কেজি পেঁয়াজে, তারপরে তো কম বাজারে, কিন্তু হিসাব ছাড়া চলতাম। এখন আমার কাছে মনে হয় একটু কষ্ট করে যত্ন করে যদি আমি চালাই তাতে সমস্যা নেই। আর পেঁয়াজ আপনি কম খেলে আপনার শরীরে পুষ্টির ঘাটতি হবে না। অনেকেই মনে করেন যে এত কম খেয়ে কি শরীরে পুষ্টির ঘাটতি হবে। আসলে আপনার একটা মানুষের জীবনে বেঁচে থাকার জন্য দৈনন্দিন যতটুকু প্রয়োজন আমরা অনেক বেশি খাই বাঙালিরা। আমার প্রবাসী কিছু ভাইয়েরা আছে, সুন্দর সুন্দর কমেন্টস করছে এবং খুব ইমোশনাল কমেন্টস করছে, যে কমেন্টসগুলো দেখে কখনো আমি হাসছি, কখনো আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে। তো প্রবাসে যারা থাকেন তাদের ফ্যামিলির আপনজনের উদ্দেশ্যে বলছি যে আপনারা আমাদের চেয়ে বেশি সচেতন হবেন। কেন?
আমরা তো দেশে থেকে এক জায়গায় থেকে ভালো খাই মন্দ খাই, তাও কাছে থেকে আমরা একে অপরের হাসিটা দেখতে পাই, খুশিটা দেখতে পাই, দুঃখটাও দেখতে পাই, কষ্টগুলো শেয়ার করি। কিন্তু যে ব্যক্তি সব কিছু ছেড়ে প্রবাসে গিয়ে আছে, সে কত কষ্টের কাজ করতেছে আপনাকে কিন্তু সবসময় শেয়ার করবে না। সে বলবে যে সে হয়তো অনেক খারাপ একটা কষ্টের কাজ করে, কিন্তু আপনাকে বলবে যে না আমি এটা করে, আপনার বেশি কষ্ট হবে জানলে। এইটা করে যে ইনকামটা করে, সেই ইনকামটা আপনারা যারা দেশে আছেন আপনাদের দেশে পাঠায়, আপনারা খুব শক্তভাবে মেনটেন করবেন এবং ধরে রাখবেন। আমরা যেভাবে চলি আপনারা এভাবে চলবেন, কারণ হচ্ছে যে কষ্ট করে তার সেই টাকাটা আপনারা সঞ্চয় করবেন। সেই ব্যক্তি যেন দেশে এসে কখনোই হতাশায় না ভোগে যে আমি এত বছর বিদেশ থেকে কি করলাম, তো এত বছর বিদেশ থাকার পরে আমি এখন বাংলাদেশে এসে কি করব, কি করে আমার সংসারটা চালাবো। সেই জন্য তার সেই কষ্টের উপার্জনের টাকাগুলো আপনারা ধরে রাখবেন। আপনারা কখনোই সেগুলো একসাথে খরচ করে ফেলবেন না, ধরে রাখবেন, সঞ্চয় করে রাখবেন। তো যাই হোক, প্রবাসী ভাইদের জন্য আমার অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, অফুরন্ত ভালোবাসা রইল। আর কিছু বলার নেই, দূর থেকে অনেক দোয়া রইল। তো এই যে দেখুন, আমি সমস্ত মশলাগুলো এভাবে এক এক করে রেখে দিচ্ছি। আর আমি আসলে জব করি, আপনারা অনেকেই জানেন। তো জব করি বলে কিন্তু আমার অনেক কাজেই কিন্তু আপনারা অনেক সময় ভাববেন যে এই যে যেমন পটগুলো অনেক চকচকা ঝকঝকা করে রাখি নাই, কারণ হচ্ছে যারা ভিডিও মেক করে তারা খুব সুন্দর করে চকচকা করে ভিডিও করে, আমার পক্ষে সবসময় সম্ভব হয় না। তো অনেক কিছুই হয়তো বা আপনাদের চোখে একটু খারাপ লাগতে পারে, এগুলো মানিয়ে নেবেন, কারণ আমি জব করি আর একা কাজ করি, হেল্পিং হ্যান্ড নাই, যে কারণে আমি কিন্তু এইভাবে সব কিছু করি। তো যাই হোক, আমি মশলাগুলো রাখলাম। মাংস ছাড়া আমরা কিন্তু দারচিনিটা বা গরম মশলাটা খুব একটা ইউজ করি না, তো এখানে অনেক বেশি আনার কোনো যুক্তি নেই। তো যাই হোক, অনেক খেলেই অনেক লাগে। আর এখানে আমি রান্না করছি হচ্ছে পেঁপে দিয়ে মুরগির মাংস। বাচ্চারা কিন্তু সবজি খেতেই চায় না, আর সবজি খাওয়ানোর এটা একটা টেকনিক। যেহেতু একদিন পর পর আমি ওদেরকে মাংস রান্না করে দিতেছি, তাহলে সপ্তাহে এক দুই দিন যদি সবজির সাথে মিলিয়ে দেই তাতে কোনো সমস্যা নেই। আর ওইখান থেকে আমি 4 টুকরো মাংস উঠিয়ে রাখছি, এটা ওদেরকে আগামী দিন সকালবেলা আমি হচ্ছে টিফিনে দিব, এটা ফ্রাই করে দিব। ফ্রাইয়ের সাথে যদি আমি একটা কেক কিংবা একটা পরোটা দিই, সুন্দর করে ওদের টিফিনটা হয়ে যাবে, তাহলে আমার টিফিনের টাকাটাও কিন্তু বেঁচে গেল। তো এভাবেই কিন্তু আমরা প্রতিদিনই বাচ্চাদেরকে মেনটেন করি। আর রান্না করব হচ্ছে সরপুঁটি মাছ দিয়ে টমেটো দিয়ে। তো এবার আসুন মুদি বাজার কত টাকার করছি। আসলে চাল আটা ছাড়া, ডাল ছাড়া, আটাটা পরে আনছে আমার হাজব্যান্ড, তো আটাটা আমি যোগ করেই বলি, সেটা হয়েছে ডাল এবং চাল ছাড়া 2200 টাকার বাজার হয়েছে। তো এইটা শুনে অনেকেই আবার হাসবে, অনেকে বলবে এত কম টাকায় এত বাজার হয় না। যেমন আমি মাছ বাজারটা করছি, ও অনেক সময় অনেকে কমেন্টস করে বসছে এত কম টাকায় এই মাছ হয় না। আসলে হয়, আমি কিনি, আপনাদের কাছে কেন আমার কম টাকা বলতে হবে? কারণ হচ্ছে এই ভিডিওটা কিন্তু আমার কলিগরা দেখতেছে, এই ভিডিওটা হচ্ছে আমার আত্মীয় স্বজন দেখতেছে, তাহলে আমি কেন এত কম টাকা বলে আপনাদের কাছে হাসির পাত্র হব? আসলে সত্যি এত কম টাকায় পাইকারি বাজারে মাছ পাওয়া যায়। আপনারা একটু খোঁজ করলে দেখবেন। আমি উত্তরাতে থাকি, উত্তরা আবদুল্লাপুর বিশাল একটা বড় পাইকারি কাঁচা বাজার আছে, মাছ বাজার আছে, আপনারা অনেকেই জানেন। আমি সবসময় পাইকারি কেনার চেষ্টা করি যেখানে কিনা অর্ধেক দামে মাছ পাওয়া যায়। তো যারা পাইকারি বাজার করে তারা কিন্তু বিশ্বাস করবে যে হ্যাঁ আপু কথাটা ঠিক বলছে। তো যাই হোক, এই যে নেক্সট টাইম মর্নিংয়ে আমি কিন্তু ওদের জন্য চিকেন ফ্রাই করতেছিলাম, আর সকালে আমি এই যে করলা ভাজতেছিলাম। তো আমি আসলে আপনাদের সাথে ভিডিওটা সিরিয়ালে আনতে পারি না, যেমন মর্নিং, দুপুর, তারপর হচ্ছে আবার ইভিনিং, নাইট, এভাবে কিন্তু আমি কোনো কিছুই আনতে পারি না, কারণ জব করি তো সকাল এবং বিকালের টাইমটা আমি আপনাদের মানে দেখাতে পারি না। শুধু রাতের বেলা ভিডিও মেক করি, আমার সব কাজ বাজ শেষে আমি রাতের বেলা কতটুকু কাজ করছি সেই ভিডিওটা করি। তো আজকে সকালবেলার ক্লিপস এটুকু নিলাম। তো কখনো কখনো সকালে একটু রুটি বানানোর ভিডিও আমি বানাই এভাবে করে। তো যাই হোক, এই মুদি বাজারটা আপনারা সবসময় এক দোকান থেকে কিনবেন, কিনলে হবে কি আপনি পরিচিত হয়ে যাবেন, আর ওই মুদি দোকানদার কিন্তু আপনাকে প্রতিটা জিনিসেই 5-10 টাকা 20 টাকা করে ছাড় দিবে। আমাকে কিন্তু সবসময় সে ভালো প্রোডাক্টটাই দেয় এবং প্রতিটা প্রোডাক্টেই কিন্তু সে 10-20 টাকা করে ছাড় দেয়, যেটা কিন্তু আমার অনেক কাজে লাগে। অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আমি প্রত্যেকটা কমেন্টস সুন্দর করে মনোযোগ দিয়ে পড়ছি। তো এখানে 1-200 কমেন্টসের মধ্যে দুই একটা আমার নেগেটিভ কমেন্টস আসছে, সেটাকে আমি কিছু মনে করিনি, কারণ এটা সবার ক্ষেত্রেই হয় যে 200-100 লোক আপনাকে সুন্দর কথা বলবে আর এক দুজন সেখানে নেগেটিভ থাকবে, এটাই স্বাভাবিক। তো যারা নেগেটিভ কমেন্টস করছে তাদেরকে আমি কখনোই খারাপভাবে রিপ্লাই করিনি, শুধু এটুকুই বলছি যে আমাদের এখনও আশেপাশে আছে যে 8-10 হাজার টাকা 12 হাজার টাকা ইনকাম করে, তারা 2-3 জন মানুষ কিভাবে খায় কিভাবে চলে। আপনারা যদি আপনার আশেপাশে কেউ থাকে একটু খোঁজখবর নেবেন, একটু দেখবেন যে তাদের জীবনটা কিভাবে চলছে, তারা কি পুষ্টির কথাটা চিন্তা করে নাকি আগে বেঁচে থাকার কথাটা চিন্তা করে। তো আমার আর এর চেয়ে বেশি কিছু বলার নাই। মানুষকে খারাপভাবে কথা বলা কিংবা মানুষকে কষ্ট দিয়ে কথা বলাটা অনেকেরই অভ্যাস, তো আমি তাদেরকে কিছু বলবো না, কারণ যারা বোঝে না তাদেরকে বোঝানোর আমার কোনো ইচ্ছে নেই। আপনারা শুধু এটুকু দেখবেন, আপনার আশেপাশে যারা 10-12 হাজার টাকা ইনকাম করে এরকম যদি কোনো ফ্যামিলি থাকে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন যে তারা কি খায়, কি করে, কিভাবে চলে, তাহলে আশা করছি আপনার এই মানে ভুল ধারণাটা চলে যাবে।
তো যাই হোক, আমি কিন্তু অফিসের একটু সিনারি আপনাদের দেখাইলাম। যখন অফিসে আসি কিংবা যাই, মাঝে মাঝে একটু ভিডিওটা অন করি। আমি আগেও বলছি, এখনও বলি, তারাই আমার ভিডিও দেখবেন যাদের অল্প আয়, অল্প আয়ে সংসার চালাবেন, হতাশগ্রস্ত যারা আছেন, নতুন সংসার এবং হচ্ছে সঞ্চয় করতে চান, তারাই শুধু আমার ভিডিওগুলো দেখবেন। তা না হলে যারা আসলে অনেক বড় লোক, যাদের অনেক আয় ইনকাম আছে, তারা টাকাকে টাকাই মনে করে না, তারাই ভিডিওগুলো দেখলে নিতান্তই হাস্যকর মনে হবে। আপনারা অনেক ধরনের ব্লগ আছে, ট্যুর ব্লগ, ইটিং ব্লগ, কিংবা অনেক অনেক উচ্চবিলাসিতা করার যে ব্লগগুলো আছে, বাহিরের ফরেনার ব্লগগুলো দেখবেন আপনারা। আমার মতন গরিব মধ্যবিত্ত যারা, শুধু তারাই চ্যানেলটা, আমার ভিডিওটা দেখবেন। তাহলে আমার কষ্ট আপনারা বুঝতে পারবেন এবং সেখান থেকে আপনারাও আপনাদের আইডিয়াগুলো নিয়ে। ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।